গাদ্দাফি জনপ্রিয় হলেও তিনি যে কঠোর শাসক ছিলেন সে ব্যাপারে সন্দেহ নেই। মূলত দেশে এবং বিদেশে প্রবল শত্রুতার মুখেই তিনি খ্যাপাটে হয়ে ওঠেন। উনিশশো সাতাত্তর সালের জানুয়ারিতে দুজন ভিন্ন মতাবলম্বী ছাত্র এবং বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়, যা ব্যাপক বিতর্কের সৃষ্টি করে। এ সময় গাদ্দাফিপন্থী এবং বিরোধী সেনা কর্মকর্তাদের মাঝে বিক্ষিপ্ত সংঘর্ষ হয়। নিজ বাহিনীর মধ্যে এরকম সংঘাত দেখে হতাশ হন গাদ্দাফি। ব্যথিত গাদ্দাফি ধ্যান করার জন্য মরুভূমিতে চলে যান। উনিশশো সাতাশি সাল নাগাদ লিবিয়া মাস্টার্ড গ্যাস এবং কেমিক্যাল অস্ত্র উৎপাদন শুরু করে। এ সময় গাদ্দাফি পারমাণবিক অস্ত্র তৈরির ব্যর্থ চেষ্টা চালায়। শিয়া সম্প্রদায়ের সাথে তার সম্পর্ক খুব খারাপ ছিল বলেই ধারণা করা হয়। উনিশশো আটাত্তরের আগস্টে লেবানন থেকে লিবিয়া সফরে যাওয়ার সময় শিয়া নেতা মুসা আল সাদরের নিখোঁজ হওয়ার ঘটনায় শিয়ারা গাদ্দাফিকে অভিযুক্ত করে। তবে তিনি তা সারা জীবন অস্বীকার করেছেন। অবশ্য ইসরায়েলের সাথে শত্রুতার প্রশ্নে সিরিয়ার সাথে তার সম্পর্ক ভালো ছিল। তিনি পশ্চিমা বিরোধী মিলিশিয়াদের অর্থ সমর্থন বাড়িয়ে দেন। উনিশশো আটাশি সালে লিবিয়ার অর্থায়নে স্কটল্যান্ডের লকারবিতে Pan Am flight one zero eight বিধ্বস্ত হয়। এতে দুইশো তেতাল্লিশ জন যাত্রী, ষোলো জন ক্রু এবং ভূমিতে থাকা এগারো জন সহ মোট দুইশো সত্তর জন নিহত হয়েছিল। হামলাকারীরা লিবিয়ায় আশ্রয় লাভ করে। উনিশশো একানব্বই সালে ব্রিটিশ পুলিশ তাদেরকে হস্তান্তর করার দাবি করলে লিবিয়া তা প্রত্যাখ্যান করে। জাতিসংঘ উনিশশো বিরানব্বই মার্চে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করলে লিবিয়ার অর্থনীতি পুনরায় গভীর ধাক্কা খায়। দেশটি নয়শো মিলিয়ন মার্কিন ডলার আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। এদিকে তিন দশকের প্যান আরব প্রচেষ্টায় ব্যর্থ এবং হতাশ হয়ে গাদ্দাফি প্যান আফ্রিকাজমে ধাবিত হন। দুই হাজার সাল নাগাদ লিবিয়া দশটি আফ্রিকান রাষ্ট্রের সাথে সমবায় চুক্তি স্বাক্ষর করে। উনিশশো নিরানব্বই জুনে তিনি দক্ষিণ আফ্রিকায় ম্যান্ডেলার সাথে সাক্ষাৎ করেন এবং জুলাইয়ে আলজিয়ার্সে ওএইউ সম্মেলনে যোগ দেন। সেই সম্মেলনে তিনি ইউনাইটেড স্টেটস অফ আফ্রিকার রূপরেখা উপস্থাপন করেন। তার উদ্যোগে আফ্রিকায় একক পাসপোর্ট, সম্মিলিত প্রতিরক্ষা ব্যবস্থা এবং একক মুদ্রা ব্যবস্থার সিদ্ধান্ত গৃহীত হয়। দুই হাজার আট সালের মার্চে উগান্ডায় একটি বক্তৃতায় গাদ্দাফি আফ্রিকাকে বিদেশি সাহায্য প্রত্যাখ্যান করার আহ্বান জানান। দুই হাজার আটের আগস্টে আফ্রিকার সকল উপজাতির নেতাদের কমিটি গাদ্দাফিকে রাজাদের রাজা হিসেবে ঘোষণা করেন।
দুই হাজারের ফেব্রুয়ারিতে ইথিওপিয়ার আদ্দিস আবাবায় একটি অনুষ্ঠানে তারা তাকে রাজমুকুট পরিয়েছিল। প্রিয় দর্শক, গাদ্দাফির এরকম খ্যাপাটে মনোভাবের কারণে তাকে স্বৈরাচার বলা হয়। এ ব্যাপারে আপনার অভিমত কি? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।